আজকের আরও একটি চাঞ্চল্যকর খবর, কাছাড়ে মুন্নাভাই এমবিবিএসদের রমরমা, অবশেষে মাঠে নামল স্বাস্থ্য বিভাগ। কাছাড়ের কালাইনে ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে স্বাস্থ্য বিভাগের অভিযান। কালাইনের লক্ষ্মীপুরের এক ফার্মাসিতে অভিযান চালানোর খবর পেয়ে পালিয়ে যায় মুন্নাভাই এমবিবিএস। অভিযানকালে বাজেয়াপ্ত করা হয়েছে আপত্তিকর নথিপত্র। ভুয়া চিকিৎসকের নাম সুবীর চৌধুরী বলে জানা গিয়েছে। কালাইন লক্ষ্মীপুরের বাসন্তী দেবী হেলথ কেয়ার নামক ফার্মাসিতে বহুদিন ধরে রোগী দেখে আসছিলেন সুবীর চৌধুরী। নিজেকে এমবিবিএস চিকিৎসক দাবি করে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন সুবীর চৌধুরী নামের মুন্নাভাই এমবিবিএস। এমনকি ফার্মাসিতে গর্ভপাত করানোর অভিযোগ উত্থাপন হয়েছে বলে জানা গিয়েছে। ফার্মাসিতেই গর্ভপাতের বাজার বসিয়েছিলেন মুন্নাভাই এমবিবিএস সুবীর চৌধুরী। অবশেষে অভিযোগের ভিত্তিতে কাছাড়ের স্বাস্থ্য বিভাগ অভিযানের নামে কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের নেতৃত্বে অভিযান চালিয়ে অনেক আপত্তিকর নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু এই অভিযানের খবর পেয়ে পালিয়ে যায় মুন্নাভাই এমবিবিএস। পুলিশ সুবীর চৌধুরীকে পাকড়াও করতে অভিযান শুরু করেছে। এদিকে কাছাড়ের বিভিন্ন এলাকায় এরকম অনেক ভুয়া চিকিৎসক রমরমা কালোবাজারি চালিয়ে যাচ্ছে বলে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে।
ভাইদেরকে। তো আমরা এবার একটা মেগা স্পোর্টসের মাধ্যমে সাজু ফ্রেন্ডস ক্লাবের আরম্ভ করতে যাচ্ছি, যেটা হচ্ছে mega eight a side night cricket tournament. সেই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে আমাদের সোনাই মিউনিসিপ্যালিটি এলাকায় একটা সুন্দর পরিবেশ খেলাধুলার মাধ্যমে আনার জন্য আমাদের সাজু ভাই আমাদিগকে নির্দেশ দিয়েছেন যাতে এই খেলাটা সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়। তার জন্য এখানে আমার ক্রীড়াবিদ আমার স্যার বদরুল মজুমদার আছেন, উনি খেলার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবেন। আর আমি আপনাদের মাধ্যমে এই এলাকার প্রত্যেক ক্রীড়া প্রেমী ভাই ভাইদের কাছে অনুরোধ অনুরোধ করতে যাচ্ছি যা তারা যেন এই খেলা খেলাটি উপভোগ করেন এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করেন।
যেটা সেটা আমরা বিগত দিনে এমএলএর সঙ্গে বসে আলোচনা করে যে প্রায় এমএলএ সবাই এমএলএ কাপ ফুটবলই করেছেন, তাই ক্রিকেট প্রেমী যারা আছে বা ক্রিকেট খেলোয়াড়রা উদাস হয়ে বসে আছে। তাই আমরা এমএলএর সঙ্গে আলাপ আলোচনা করে, তাই অর্গানাইজেশনে রয়েছেন আমার সাহার বড় ভুইয়া, হীরা হীরামণি চৌধুরী, আরও অন্যান্য আমার অনেকরা ক্রিকেট প্রেমীরা রয়েছেন, এরা অর্গানাইজেশন করবে বা আমরাও সহযোগিতা রাখবো। দূর দূরান্ত থেকে যেভাবে টিমগুলো আসে, ফুটবলে যেভাবে জমজমাট এবার হয়েছে, আশা করি ক্রিকেটেও সেইভাবে জমজমাট হবে। দূর দূরান্ত থেকে টিম জয়েন করবে, খেলবে, শান্তিপূর্ণভাবে খেলা হোক। আমরা প্রায় দর্শককে বলবো যে খেলা দেখার জন্য আমন্ত্রণ থাকলো আমাদের তরফ থেকে। ধন্যবাদ।
কাছাড় জেলা বা কাছাড়ের বাইরে থেকেও যেহেতু কোনো বার নেই, সুতরাং নাইট টুর্নামেন্ট এবং এটা একটা সাকসেসফুল টুর্নামেন্ট যাতে হয়। যদিও খেল মহারণ এখন চলছে, ইন বিটুইন খেল মহারণ কিছুটা গ্যাপ আছে, আমাদের সঙ্গে আলোচনা হয়েছে এই ব্যাপারে এবং এই গ্যাপটাকেই ব্যবহার করতে চাইছি। তো যাই হোক, আমরা আশা করছি ভালো একটা টেনিস বল টুর্নামেন্ট হবে এবং দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা আসবে। প্রাইজ মানিও খুব ভালো প্রাইজ মানি, চল্লিশ হাজার বিশ হাজার এবং তারপরেও বিভিন্ন best player, best wicket keeper ইত্যাদি অনেক অনেকগুলো মূল্যবান প্রাইজও আছে এখানে। সেই সুবাদে আমরা আশা করছি, সোনাই মাঠ তো পরিচিত মাঠ, খুবই যোগাযোগের ভালো একটা কানেক্টিভিটি আছে এবং সেটার অর্গানাইজার নূর আহমদ এখানে আছেন, কর্মকর্তা আছেন।
জি জি
আমাদের অল্পদিন আগে আমরা দেখেছি কচুদরমে খুব হাইপ তুলেছেন আমাদের কি নাম জিনুবাবু ফ্যান্স ক্লাব।
জনুবাবু ফ্রেন্ডস।
আমাদের পূর্বাঞ্চল থেকেও অনেকগুলো টিম আসবে আশা করি এবং জমজমাট খেলা হবে। আমি আশা করি খেলা যেখানে আছে আমরা সেখানে থাকি এবং খেলাটাকে এনজয় করি এবং এটা একটা ভালো টুর্নামেন্ট এবং ভালো সময়ে হচ্ছে। আমি আশা করি মেঘ বৃষ্টি তো খুব একটা নেই এবং দূর দূরান্তে টিম আসলে আমরা welcome জানাচ্ছি আমাদের এই সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে। ধন্যবাদ আপনাদের।